বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি সবাই মিলে চন্দননগর স্ট্যান্ডে এবং আমাদের আজকে গন্তব্য ছিলই চন্দননগর, কিন্তু আমরা কথা কথায় এদিক ওদিক না গিয়ে সোজা চলে এলাম চন্দননগর স্ট্যান্ড। এখানে অনেক দেখার জিনিস আছে, সেটা আপনাদের দেখাই। প্রথমে আমরা এসে গেছি চন্দননগরের জলশ্রী যে রেস্টুরেন্ট আছে গঙ্গাবক্ষে, সেটা আপনারা দেখছেন, সেটা আপনারা একটু দেখিয়ে দিই ভালো করে। এটা হচ্ছে গঙ্গাবক্ষে একটা লঞ্চ, তার মধ্যে একটা রেস্টুরেন্ট এবং সেখানে বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়, থাকা যায় রেস্টুরেন্টে। হ্যাঁ, অনেক মিটিং টিটিং হয়, যেগুলো সব জায়গায় থাকে রেস্টুরেন্ট, কিন্তু এটা একটু অন্য ধরনের। এটা হচ্ছে গঙ্গার মধ্যে, খুবই ভালো। এটা চন্দননগরের মধ্যে এটাই একটা আছে, এছাড়া দ্বিতীয় কোনো কিছু নেই এখানে রেস্টুরেন্ট গঙ্গার মধ্যে। এটা জলশ্রী নাম, হ্যাঁ, এটা জলশ্রী নাম দেওয়া হয়েছে এটা, ঠিক আছে, আপনারা দেখে নিন। এইবার যেটা দেখাবো সেটা পুরো গঙ্গা, পুরো গঙ্গার ধার দিয়ে চন্দননগর স্ট্যান্ড যে রাস্তাটা পুরোটাই বেষ্টিত আছে। পুরো চন্দননগরের যে ধার, চন্দননগর স্ট্যান্ড, এটা গঙ্গার ধার দিয়েই গেছে পুরোটাই। এরপর আপনাদের একটা জিনিস দেখাই, প্রচুর গাছ আছে এই চন্দননগরে, অনেক পুরনো পুরনো গাছ। সেগুলোকে যখন বৃক্ষ গণনা হয়, সেই গাছগুলোকে গণনা করে একটা করে স্ক্যানার লাগিয়ে দেওয়া হয়। এইটা দেখছেন আপনারা, এটা হচ্ছে ঝাউ গাছ। এরকম অনেক গাছ আছে। তো গাছগুলোতে স্ক্যানার লাগানোর অর্থ হচ্ছে গাছটা কবে লাগানো হয়েছে, কী গাছ, কতদিন বয়স এবং এটা কী ধরনের গাছ, যাতে এটার কেউ কোনো ক্ষতি না করতে পারে, সেইগুলো সমস্ত কিছু করার জন্য এগুলোকে এইভাবে স্ক্যানার করে বৃক্ষ গণনা করা হয়েছে। আপনারা দেখছেন এটা। এরপর দেখাচ্ছি চন্দননগর উপসংশোধনাগার। হ্যাঁ, চন্দননগর উপসংশোধনাগার চন্দননগর থানার সামনেই আছে এটা। স্ট্যান্ড রোড সেখানে আছে। এবার ডাচ আমলের, ফরাসি আমলের একটা নিদর্শন ঘড়ি। হ্যাঁ, ঠিক আছে, লঞ্চটা আস্তে আস্তে পাড়ের দিকে আসছে। হ্যাঁ, চন্দননগর স্ট্যান্ডে এসে লঞ্চটা থামবে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, মনোরম একটা দৃশ্য, যেটা আপনাদেরকে দেখাতে পারে আমার নিজেরও ভালো লাগছে। আপনারা সবাই মিলে দেখুন, যদি কোনো সুযোগ হয় চন্দননগর স্ট্যান্ডে এসে ঘুরে যাবেন। যারা কাছে থাকেন তারা তো চেনেনি, আর যারা দূরে থাকেন তাদের পক্ষে খুব একটা অসুবিধা নেই। চন্দননগর স্টেশন থেকে নেমে সোজা স্ট্যান্ড ঘাট, স্ট্যান্ডে এসে টোটো আছে, অটো আছে, সমস্ত আছে, এখানে চলে আসতে পারেন। কিছুক্ষণ ধরে সারাদিনের সময় কাটাতে পারেন, সপরিবারে আসতে পারেন। খুবই ভালো জায়গা। আশা করি আমাদের তো ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে।
আমাদের চন্দননগরের একটা ঐতিহ্য যে মেলবন্ধনের একটা শহর, তার কিছুটা নমুনা আপনাদের দিলাম। আমরা সবাই হিন্দু মুসলমান সব এক হয়ে এখানে থাকি। এটা হচ্ছে আমাদের চন্দননগরের পুলিশ স্টেশন, এর পাশেই রয়েছে চন্দননগর রবীন্দ্র ভবন। খুবই একটা সুন্দর পরিবেশ বন্ধুরা, এখানে যে একবার আসবে তার যেতে ইচ্ছা করবে না। চন্দননগর স্ট্যান্ড, রবীন্দ্র ভবন, স্ট্যান্ড ঘাট থেকে যে রাস্তাটা সোজা, যেটা সোজা চলে যাচ্ছে একদম জ্যোতির মোড়ের দিকে, আর এটা চলে যাচ্ছে একদম রানীঘাটের দিকে এইটা বাসটা। এটা চন্দনের একটা পুরনো একটা ঘাট, এটা আপনারা সকলেই চেনেন। স্ট্যান্ডের মধ্যে অবস্থিত এই ঘাটটা অনেক পুরনো, আমাদের ফরাসি আমলের ঘাট এটা। আগেই বলেছি বন্ধুরা যে চন্দননগর স্ট্যান্ড ঘাটটা পুরোপুরি গঙ্গার ধার দিয়ে অবস্থিত। তার কিছুটা নমুনা আপনাদের দেখাচ্ছি। গঙ্গাটা দেখুন এবার আপনারা, এখানটা কত জল দেখুন এখন গঙ্গায়। আপনারা দেখুন, আপনাদের দেখাতে পারলে আমার নিজেরই ভালো লাগবে। পাশে একটা পার্ক রয়েছে, পার্ক এটা চন্দননগরে একদম ধারে অবস্থিত।